ভারতের মায়া ত্যাগ করে দাদা পর দাদাদের ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে বসবাস তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমার আমার একশো একতম বিধি বানাইলাম যাও বা অপেক্ষা করো দুমাইয়া বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরোলম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব হ্যাঁ আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আর এর আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইব পানি ডালো পানি লাগুরা আমার ভাই খুব পেসে! আমার সেল বইন পার এক বাড়িতে সা এক একে আমার আসেল কা খুপার মামুপার, জথাপার, ভভ পা, খালো পার সবা আমার প্রখের সামনে খুন হয়ে গেল কুনমতে জান্ডা নিয়ে পলি আইছি। যে লেজের মিৃতি এরা ভা বরাদীয় খায়সি। অ্য! দহনালেস্টা মা হললা